Welcome to Sreemangal.
অনেক তো হইল খেলাধুলা, এবার চলুন একটু প্রকৃতির মাঝে হারিয়ে যাই। পুরো সিলেট ঘোরার উদ্দেশ্যে রওনা দিলাম মানিকগঞ্জ থেকে সিলেট শমশেরনগর। আমার সাথে যাচ্ছে আমার খালাতো ভাই। সিলেট কাজিনের বাসা থেকে পুরো সিলেটটা ঘুরবো। মানিকগঞ্জ থেকে আবদুল্লাপুর চলে আসলাম। আবদুল্লাপুর থেকে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে রওনা দিলাম। এটা আমার ট্রেনে যাওয়ার ফার্স্ট যাত্রা। আর কাজিনের হাজবেন্ড দশ দিন আগেই টিকিট কেটে রাখছিল ট্রেনের।
Hi, welcome to বিমানবন্দর।
এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতে আসি, ট্রেন স্টেশনে চলে আসছি। আর আমরা যাত্রা করব কালনী এক্সপ্রেস। লাইফের ফার্স্ট টাইম ট্রেনে যাওয়ার এক্সপিরিয়েন্স করব আজকে।
আমরা এখন লুডো খেলব, ঠিক আছে?
আর এখন আমাদের ট্রেনটা চলে আসছে, এই ট্রেনে চড়ে আমরা পাড়ি দিব শমশেরনগর সিলেট।
জীবনে যদি আনন্দ উপভোগ করতে চাও জীবনটারে, তাহলে
আপনারা কেউ যদি ফার্স্ট টাইম ট্রেনে ভ্রমণ করেন তাহলে অবশ্যই ট্রেনের ঝালমুড়িটা টেস্ট করবেন, জাস্ট ওয়াও। কাজিনের বাসায় পৌঁছাতে আমাদের রাত দশটা বেজে যায়। খাওয়া দাওয়া করে আমরা ঘুমাসি। পরের দিন সকালে আমরা ঘুমিয়ে থাকি। বিকেলের দিকে আমরা একটু বিমানবন্দরের এরিয়ায় যাই, আনারস বাগানে। বাট আনারস বাগানে ঢোকার আমাদের পারমিশন দেয় না, যে কারণে আমরা সাইড থেকে একটু দেখে চলে আসি।
এখানে দেখতে পারতেছেন এই পুরাটুকু আনারস বাগান, ওই দেখেন দূর দূরান্ত পুরাটুক পুরাটুকে আনারস বাগান। উপস, ট্রেনের রাস্তাটা দেখে অনেক ভালো লাগতেছে।
আজকে দুই নম্বর দিন মাধবকুণ্ড ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম দুই বান্দা, উদ্দেশ্য ঝর্ণা দেখা। ইকো পার্ক যাওয়ার পথে আমরা অপরূপ সৌন্দর্য রাস্তা দেখি এবং পাহাড় দেখি। প্রকৃতির এত সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। অসাধারণ রাস্তা ছিল, দুই পাশেই ছিল পাহাড়, চা বাগানের। ফাইনালি আমরা মাধবকুণ্ড ইকো পার্কের সামনে চলে আসলাম। আর এখানে আমাদেরকে বিশ টাকা দিয়ে দুইটা টিকিট নিতে হইলো। দুইটা টিকিটের দাম চল্লিশ টাকা। টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর দেখতে পারতাছেন জায়গাটা কিরকম সুন্দর, দুই সাইডে এলো সবুজ প্রকৃতি। আর ফাইনালি দেখতে পারতাছেন এখন আমরা ঝর্ণার কাছে চলে আসলাম। বিশাল বড় ঝর্ণা, বাট এখন সিজন না, যে যে কারণে এখন পানি পড়তাছে কম। যখন সিজন আসবে তখন পানিটা ছড়িয়ে পড়বো, পানিটা দেখতে অনেক ভালো লাগবে। এখন যেহেতু সিজন না, ওই জন্যই পানিটা একটু কম। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাচ্ছি আজকে।
তিন নম্বর দিনে কাজিনদের সাথে নিয়ে যাচ্ছি চা বাগানে, শমশেরনগর চা বাগান, যেখানে ঢুকতে আমাদের এক টাকাও লাগে না। অপরূপ সুন্দর জায়গা।
আর এখন আমরা চা বাগানে চলে আসছি। আর দেখতে পারতাছেন বিশাল একর জায়গা মিলে এখানে চা বাগান। আর দূর দূরান্ত দেখেন, ওই কোন দূর দূরান্ত চা বাগান। আর এই যে আমরা চা বাগানের পাশ দিয়ে হেঁটে যাইতাছি। আর এই যে এখানে আরেক বান্দা চা বাগানে যে আনন্দ করতে আছে, বিখ্যাত চা বাগানে। আর দেখতে পারতাছেন বিশাল একর জায়গা জুড়ে চা বাগান। আর আমরা চা বাগানের ছাদ দিয়ে হেঁটে যাইতাছি। আমার মন চাচ্ছে ও একটা লাফ দিয়ে এখানে, আমার অনেক ভালো লাগতাছে জায়গাটা দেখে। ও মানে চারদিকে দেখলেই শান্তি, সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন ওইদিকে সবুজ আর সবুজ। আর এই জায়গায় ঢুকতে আমাদের কোনো টাকা পয়সা লাগে না, একদম মাগনা। আর বাঙালি বলে কথা, মাগনা পেলে আমরা কোনো কিছুই ছাড় দিই না। আর চা বাগান এখানে তো আসতে হবে, সিলেটে চার রাজ্যে আসছে আর আমরা চা বাগানে ঢুকুম না, এটা তো হয়ই না। একটু উপভোগ।
আজকে চার নাম্বার দিন, আর আজকের উদ্দেশ্য হচ্ছে সাদা পাথর এবং শাহজালালের মাজারের উদ্দেশ্য। রাত তিনটার দিকে আমরা বাইর হই সিএনজি নিয়ে, যেখানে ভাড়া বিশ টাকা, সে ভাড়া আমরা দুইশো টাকা দিয়ে যাই রেল স্টেশনে।
এখন আমরা ট্রেন স্টেশনে চলে আসছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন চারটা পাঁচচল্লিশ বাজে। এই জায়গায় মানুষও তেমন নাই, কয়েকজনই আছে দু একজন সাইডে। কখন কি হয় বলা যায় না। হ্যাঁ, আর শীতও মোটামুটি ভালোই পড়ছে।
রেল স্টেশন থেকে আমরা যাই সিলেট শহরে। সিলেট শহর থেকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের ওই জায়গায় যাই। ট্রেন আমাদের নিয়ে গেল সিলেট মেন শহরে। ওইখান থেকে আমরা একটা সিএনজি ভাড়া করে চলে গেলাম
এখন আমরা খালাতো কোথায় চলে আসছি?
হ্যাঁ গাইস, আমরা এখন শাহজালাল মাজারে চলে আসছি। তো আপনারা দেখতেই পারছেন,
শাহজালালের মাজারে। মাজারটা আমরা দেখে মাছ টাছ দেখলাম, কবিতর দেখলাম। ওইটা দেখে কবরস্থান দেখে ওইখান থেকে আমরা সাদা পাথর ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম।
আর এত বড় বড় গজার মাছ আমি ফার্স্টে দেখে, তুমি কি ভাবছো ওই মাছগুলো দেখে?
আমি তো প্রথমে বলছি এটা রুই মাছ,
আমি তো ভাবছি ফার্স্টে সাদা ডারে দেখে ভাবছি ওইটা সাপ, Half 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 guys half.
সাপ সাপ সাপ। সাপ না, এটা half
তো যাই হোক, আমরা হাফ দেখে এখন আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এখন দুঃখের বিষয়, আমরা এখন কচ্ছপ ধরতে নামছিলাম, কচ্ছপ পাওয়া যায় নাই। এখানে সাপ পাইছি, হাফ পাইছি, হাফ।
হাফ হাফ সাপ নয়, হাফ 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 গাইস। এখন আমরা সিলেটের পাহাড়ে এসে পড়ছি। ওই দেখুন পাহাড়,
বিশাল বড় পাহাড়, হ্যাঁ,
বিশাল বড়। আর এখন আমরা সকালে নাস্তা করতেছি, যেরকম বাঙালিরা
একদম টেস্ট অসাধারণ।
লোকাল খাবার।
আর বিশেষ করে এই ডাউলটা, হ্যাঁ, মানে যে পরিমাণ টেস্ট আপনাদের, আপনার না খেলে বুঝবেন না, সেই টেস্ট
ঠিক
খাওয়া দাওয়া শেষে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম। নৌকায় আমাদের একশো টাকা করে নিল, দুইজনের দুইশো টাকা।
ফাইনালি সব হতাশা কাটিয়ে।
দূর হয়ে গেল। আমরা এখন চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারে।
আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে পিছনে, আহ দেখা যাক, ভালোই লাগতেছে।
এই জায়গাটার নাম কি জানি আপনি জানেন স্যার?
এটার নাম হচ্ছে কালা পাথর।
কালা পাথর না মিয়া, সাদা পাথর।
ওই তো সবাই তো সাদা পাথর বলে, আমরা একটু না হয় বললাম কালা পাথর। তোমরা কেউ সিলেট আসবে না, কারণ দেখো সিলেটে একটা পাথরও নাই, সব পাথর লুটপাট হয়ে গেছে গা। এখানে আসলেই মানে মারা, একটা পাথরও নাই পাকা।
আরে বারা কি বলতেছে এগুলা বারা,
গাইস বিষয়টা কিন্তু একদম বেরবেরা, এক ফোঁটাও পানি নাই। এখন আমরা কই আসছি মরুভূমিতে, দেখো এক ফোঁটাও পানি নাই।
আমরা মরুভূমিতে আছি বুঝছো।
এই ছিটে পানি। এখন আমরা আছি সাদা পাথরে। আহ ওই আরেকজনে বসে পড়ছে। ভাই ভাই যারা জনায় আসবেন তারা একটু দেখে আসবেন, কারণ অলরেডি আমার খালা তো ওই যাইতাছে, একটা সানগ্লাস হারাই ফেলছে। এখন কার সানগ্লাস ওইটা ঠিক জানি না। আমরা তিনটা সানগ্লাস নিয়ে আসছি, একটা সানগ্লাস আর একটা ব্যাগে রাখা আছে। এখন ওই সানগ্লাস আনতে যাচ্ছে। ভাই সানগ্লাস বাদে যদি মোবাইল গেত আমার কলজা শেষ। যাই হোক ভালো লাগতাছে। আর এই সময়ে তেমন একটা পানি পাওয়া যায় না, একটা খালি দিয়ে পানিটা আসে। আর এই জায়গায় মোটামুটি ওই রকম তেমন একটা মানুষ এখন নাই, হয়তো আমরা অনেক আগে আসছি, এখন বাজে এগারোটা বাজে। আর এই যে মানুষ দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই বলা চলে, এই আর কি। ভাই জীবনের রিস্ক নিয়ে আমরা এখন সাদা পাথর দিকে, ঠিক আছে? এই যে ইন্ডিয়ার বর্ডার, এই যে ইন্ডিয়ার বর্ডার, ভাই ভাই আল্লাহ, ওই যে ওই যে ওই বর্ডার কত সাহস, এই ইন্ডিয়ার বর্ডারে উমড়ে গেছে। এই যে ইন্ডিয়ার বর্ডার, আল্লাহ আল্লাহ মিলে আমরা বর্ডারের পাও ভিতরে পড়ছি গাইস। ওই দেখে আমরা এখন বর্ডারে আছি। আর এটা বর্ডার না, বর্ডার হয়তো আরো ওই দিকে হইব, কারণ আজকে ছয় নম্বর দিন কাজিনের বাসায় থেকে বাইর হয়েছি। এই আশেপাশে কোন কোথাও খেলা হইতাছে, আমি ছাদে উঠছিলাম তখনই সাউন্ড পাইছিলাম, যার জন্য এখন যাইতে আসি। এখন কই খেলা হইতাছে জানি না, ঠিক আওয়াজ আইতাছে এর দিক থেকে, ঠিক আছে? কই খেলা হইতাছে মানুষের কাছে জিগে জিগে বলতে হইব, হয়তো বা ওই ওই রাস্তাতে যাইতে হইব, ওই যে পিছনের রাস্তা দেখা যাচ্ছে ওই রাস্তা দিয়ে বেশিরভাগ যাইতে হইব। দেখি এদিক দিয়ে যাওয়া যায় নাকি। আর দেখে জানিনি তো আমি ফুটবল দেখলে মাথা আমার ঠিক থাকে না, তো যাচ্ছি খেলা দেখতে, দেখি কি হয়। আমরা যে রাস্তা ভাবছিলাম ওই রাস্তা দিয়ে যাইতে হইব, ঠিক ওই রাস্তা দিয়ে যাইতে হইব, কিন্তু আমরা শামুক দিক দিয়ে যাইতে আসি, বললো যে শামুক দিক দিয়ে একটা মেন রাস্তা পাওয়া যাবো, মসজিদের পশ্চিম সাইড দিয়ে যাওয়া যাবো, দেখা যাক। আর সিলেটে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, প্রায় প্রায় মাটির বাড়ি, ওই যে ওই সাইডে একটা মাটির বাড়ি, আবার এই পাশেও দেখতে পারতেছেন যে মাটির বাড়ি, মানে প্রায় প্রায় আমি মাটির বাড়ি দেখতে আসি। মাটির বাড়িতে ভিতরে অনেক ঠান্ডা থাকে শীতের সময়, তো কীরকম থাকে জানি না, কিন্তু গরমের সময় অনেক ঠান্ডা থাকে। এই জায়গায় মানে ওই আগেকার দিনের কথা মনে পড়ে, যারা আগেকার দিনে মাটির বাড়িতে থাকতো, ঠিক আছে। আর পেছনে দেখতে পারতেছেন দুইটা ছেলে, তাদের কাছ থেকে আমি শুনছিলাম যে কোন দিক দিয়ে যাইতে হইব, বললো যে এই জায়গা দিয়ে যাইতে হইব। আর তাদেরকে ধন্যবাদ রাস্তা দেখা দেওয়ার জন্য। আমার কাছে এই গ্রামটা অনেক ভালোই লাগতাছে, প্রায় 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 মাটির বাড়ি দেখা যাচ্ছে, ওইটা আমার কাছে অনেক মানে নতুন, যেহেতু আমরা ঢাকায় মাটির বাড়ি দেখতে পাই না সচরাচর। ওদিকে ঢাকায় তো মাটির বাড়ি নাই, বাট এদিকে অ্যাভেলেবল, প্রত্যেক গুলিতে উলিতে গুলিতে এই মাটির বাড়ি দেখা যায়। সুন্দর। ভাই জীবন ভর হইতে চাইলাম ইউটিউবার, সবাই আমার এই টিকটকার উপাধি দিতে আছে এই জায়গার মানুষ, কি আর বলবো। <laughs> হাস্যকর। ওই দেখো পিছন থেকে আবার রাস্তা আছে দের বেড়ায়।
ফার্স্ট হাফ টাইমের পরেই আমরা মাঠে এসে উপস্থিত হই এবং দেখতে পারে এক শূন্য থাকে। আমরা দাঁড়ানোর সাথে সাথে একটা গোল দেয়, ড্র হয়। ম্যাচটা ড্র হওয়ার পরে টাইব্রেকারে যায়, উইন হয়ে যায় প্রথম শাহ। আর দুঃখিত গাইজ, আমি এদের ভাষা বুঝতেছি না, এদের কি প্রথম চা নাকি শাহ তারাই ভালো জানে। আর হইলো খামার চা, চা বা শাহ, এখন তারাই ভালো জানে। উইন হয়েছে প্রথম শাহ বা চা। আজকে সপ্তম দিন, যা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, সাত রঙের চা এবং চা কন্যা শ্রীমঙ্গল। এখন আমরা লাউয়াছড়া উদ্যানের সামনে আসলাম। এই জায়গায় টিকিটের দাম নিল একশো পনেরো টাকা করে, দুইজনের নিল দুইশো তিরিশ টাকা।
এখন আমরা লাউয়াছড়া উদ্যানে ঢুকবো।
লাউয়াছড়া উদ্যান।
দুইজনে এটা টিকিট, আর এই জায়গায় টিকিট ছেড়ে দেবো দুইটা এই জায়গায়।
তো এর
আর টিকিটগুলো ছেড়ে দিল, আর টিকিটের মূল্য নিচে
কামটা করলো কি, তিনশো বিশ টাকা টিকিট নিল, অথচ টিকিটটা ছিঁড়ে দিল ওরা। এটা কোনো কাজ করছে আপনারা বলেন?
ছিঁড়ে দিল, ফেরে দিল। লাউয়াছড়া উদ্যান।
লাউয়াছড়া উদ্যানের ভিতরে ঢুকে গেলাম, তেমন একটা কিছু নয় দেখার মতো, শুধু বানর দেখতে পাইছি আর এমনি বড় বড় পুরাতন গাছগুলা দেখতে পারছি, বন, তাছাড়া তেমন কিছু নাই। এখানে আসাটা আমার কাছে মনে হলো কোনো কারণ নাই, কারণ তেমন দেখার মতো কিছুই নাই। যদি আপনারা প্রকৃতিকে ভালোবাসেন তাহলে শুধুমাত্র আসতে পারেন, আর যদি বলেন যে সাইনবোর্ড দেখে আসেন যে অনেক প্রাণী দেখবেন তাহলে কিছুই দেখতে পারবেন না, শুধু একটু হাঁটতে পারবেন। একশো পনেরো টাকার কোনো নেওয়ার কোনো মানেই হয় না এখানে। লাউয়াছড়া উদ্যানকে বিদায় জানিয়ে আমরা সাত রঙের চা খাওয়ার জন্য রওনা দিলাম। তবে দুঃখজনক বিষয় হচ্ছে সাত রঙের চা আমরা খাইতে পারলাম না, কারণ এক ঘন্টা সময় লাগবে আর গাড়ি আমাদের জন্য এক ঘন্টা ওয়েট করে পারেন। তার জন্য আমরা সাত রঙের চা না খেয়ে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম চা কর্নার রাজ্যে।
Welcome to Sreemangal. আর এই শ্রীমঙ্গলে আসার জন্য আমরা কত টাকা খরচ করলাম হিসেবও নাই। আর এই হচ্ছে চা কর্নার, যার জন্য এত দূর জার্নি করে আসা। আর এখন আমরা পাহাড়ে একদম চূড়ায় আছি। এখন আহ এখন আমরা নিচের দিকে নামুম।
না।
টাটা শ্রীমঙ্গল, দেখা হবে আবার।
Come back Bangladesh, tata Sreemangal, come back Bangladesh.
দেখেন নিচে ওই কত গভীর, আর আমরা অনেক উপরে আসছি এখন।